আমাকে সবাই বলেছে যে দিদিভাই তোমরা একটু মা, তুমি একটু মায়ের আলপনার মায়ের কাছে যাও, কাকিমার কাছে যাও, পাশে দাঁড়াও। তো এর আগেও আমি এসেছিলাম, কাকিমার সাথে দেখা করে গেছি। কাকিমা শুধু আমার কাকিমা না, কাকিমা হচ্ছে আমার বান্ধবীর মা। আলপনা কিন্তু আমার বান্ধবী, আমরা ক্লাস ফাইভ থেকে একসাথে পড়াশোনা করেছি, খুব ভালো সম্পর্ক ছিল আমাদের। আমরা একই বেঞ্চে বসতাম, সেগুলো আমি যাই হোক শেয়ার করেছি। একই বেঞ্চে বসতাম, গল্প গুজব বিভিন্ন রকম সেগুলো আমাদের। তো এর আগে এসেছিলাম, আজকে হচ্ছে আলপনার শ্রাদ্ধ অনুষ্ঠান, আজকেও এসেছি, কাকিমার সাথে দেখা করলাম। কাকিমার তো যা অবস্থা সেটা তো বলার মতো কথা নয়, যার হারায় যার যায় সেই একমাত্র সেটা জানে যে সে কি হারালো, কি হারিয়ে ফেললো, কি জিনিস হারালো। আর আলপনা ছিল কাকিমার শিবরাত্রির সঙ্গে, একটাই মেয়ে আলপনা, সে আজ নেই, কি হতে পারে। কাকিমার অবস্থা ভীষণ খারাপ। কাকিমা তো মানে অনবরত কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে, আর একটাই কথা, আমার বুকটা ফাঁকা হয়ে গেল, আমার বুকটা ফাঁকা হয়ে গেল। একটাই মেয়ে যে, আর তো মনে করুন কারো যে মুখের দিকে তাকিয়ে স্থির হবে সেটা তো নেই। তবে আলপনার বর কিন্তু সত্যি নিজের ছেলের থেকেও বেশি। অনেকে বলেছে আমাকে যে আলপনার বরকে বলবে ছেলের মতো যেন দেখে, দেখে না, দেখছে, এখনো দেখছে, ভবিষ্যতেও দেখবে আলপনার বর। এত ভালো আলপনার বর, মানে নিজের মায়া মাকেও হয়তো এখনকার দিনের ছেলেরা ওই রকম ইয়ে করে না। আলপনার বর বলছে যে আমার শাশুড়ি মা যেটা বলবে আমার জন্য সেটাই ফাইনাল, আমার শাশুড়ি মা যেটা বলবে আমার জন্য সেটাই ফাইনাল, আমার শাশুড়ি মা আমার জন্য যেটা করবে সেটাই আমার সব। এইভাবে আলপনার বর বলছে। তো বলবা কিছু কাকিমা
তুমি কিছু বলবা?
কি তোমরাই তো বলবে,
তুমি? আমি প্রথম হ্যাঁ
এগুলো তো সব তোমার এখন মেয়ে তো নাকি? সব তো মেয়ে। কিছু বলো যে এক মেয়ে গেছে, হাজারো মেয়ে আছে আমার।
হাজার মেয়ে গেছে, আমি বললাম তো কাকিমা তুমি পেটের একটা মেয়ে গেছে, কিন্তু পেটে শুধু মেয়ে ধরলে তো মেয়ে হয় না, আমরা আছি, তোমার হাজার মেয়ে আছে, তোমার শুধু একটু কষ্ট হলে আমরা ঝাঁপায়ে চলে আসবো, আমি ঝাঁপায়ে চলে আসবো। তোমার একটু কোনো কষ্ট হলে, একটু কোনো সমস্যার কথা শুনলে চলে আসবো। তোমার হাজার হাজার ছেলে মেয়ে আছে, হাজার মেয়ে আছে,
একটু শক্ত হতে হবে। আর আমরা আবার ভিডিও দেখতে চাই জেঠিমাকে।
বুঝলে?
হুম,
একটু শক্ত হবে আর আমাদের ভিডিও দেখাবে জেঠিমা।
করবো আবার ভিডিও
করবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ দিদি যেভাবে আমাদেরকে হাসাতো সেভাবে যেন জেঠিমা আমাদেরকে।
হুম হুম, আবার করতে হবে, সব শক্ত হতে হবে।
ওইভাবে না হোক, একটু কম জোরে
হ্যাঁ
হুম।
হ্যাঁ
হতে পারে,
তবু হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না একটু একটু কম হলে তাও করো, আমাদের জন্য করো।
ওরকম আমরা পারবো না, কিন্তু একটু কম কম।
কত হাজার হাজার লোক আছে যারা তোমার তোমার ভিডিও দেখে মন ভালো রাখে, জানো?
হ্যাঁ, আমরা তো আমরা প্রতিদিন সন্ধ্যা হলেই আমরা ভিডিও দেখবো একদম, ছাড়বো না।
তোমাদের ভিডিও দেখে তোমার মন ভালো রাখে। আমার ছেলে, আমার নয় বছরের ছেলে, এই কাকিমার আর আলপনার ভিডিও ছাড়া ভাত খাবে না।
হ্যাঁ
মানে ওকে ভাত দিতে হবে আর ওই ভিডিওগুলো, কমেডি ভিডিওগুলো ওকে দিতে হবে। ও টিভিতে একটা করে স্ক্রল করবে, রিমোট দিয়ে দিয়ে একটা করে স্ক্রল করবে, ওই কমেডি ভিডিও দেখবে আর ভাত খাবে।
হ্যাঁ,
আর আমি যেহেতু বলেছি ও জানে আলপনা আমার ফ্রেন্ড হয়, বন্ধু হয়, ও ভিডিও দেখলেই, আলপনার ভিডিও এলেই ও যেখানেই থাক, মানে আমি যেখানে থাকি ও ফোন নিয়ে হাজির, মা দেখো, এ দেখো তোমার ফ্রেন্ডের ভিডিও দেখেছো দেখেছো, দেখো দেখো, এমনি করে ও নিয়ে গিয়ে দিয়ে আমাকে দেখাবে।
জুতা করে।
হ্যাঁ, আমার মা মানে আমার মা প্রতিদিন সন্ধ্যা হলেই ভিডিও দেখবে এরকম।
আজ থেকে আমিও তোমার একটা মেয়ে, বুঝেছো?
হ্যাঁ, নিজেকে একা কোনোদিন ভাববা না, কিন্তু আমরা আছি,
আমিও তোমার একটা মেয়ে,
মাথা ঘুরে গেল নাকি?
আমরা আছি আর সারা জীবন থাকবো এইভাবে।
দেখো তো একটু, দেখো তো।
একটু শক্ত হয়ে ভিডিও করতে হবে, একটু ভালো হতে হবে।
হাজার হাজার তোমার এখন প্রিয় মেয়ে। তোমার একটু কষ্ট হলে, যদি একটু কষ্টের খবর পাই, দৌড়ে চলে আসবো, ছুটে চলে আসবো।
এই, হুম, ঠিক আছে।